ফিতরার ফিলোসফি হলো দুইটা।
ফেতরার ফিলোসফি হলো দুইটা।
একটা হলো রোজার ভিতরে যা কমি খামি হয়ে গেছে ফেতরা ওইটাকে রিকভারি করবে।
রোজার ভিতরে যা খামি হয়ে গেছে ফেতরা ওটাকে রিকভারি করবে।
আর একটা হলো গরিবকে খুশির দিনে ধনীদের সাথে সংযুক্ত করবে।
একটা হলো গরিবকে খুশির দিনে ধনীদের সাথে সংযুক্ত করবে,
গরিবকে ধনীদের সাথে খুশির ভিতরে সংযুক্ত করবে, এই জন্য ফেতরা ছিল।
ধনীদের সাথে খুশির ভিতরে যুক্ত করবে। এই জন্য ফেতরা ছিল।
যাক আলহামদুলিল্লাহ, এখন তো ফাউন্ডেশনও চলে আসছে।
আলহামদুলিল্লাহ এখন তো ফাউন্ডেশনও চলে আসছে।
আমার তো মনে আছে প্রথম আমি যখন এখানে বলি যে 5 প্রকার দিয়া ফেতরা দিতে হবে, তখন এইখানের মানুষও আমাকে নিয়ে হাসছে।
যখন এখানে বলি 5 প্রকার ফেতরা দিতে হবে, মানুষও আমাকে নিয়ে হাসছে।
ওই লোকগুলো এখনো বেঁচে আছে, অনেকজন বেঁচে আছে, সবাই বা মারা যায় না, দুই চারজন চলে গেছে, হ্যাঁ মেম্বার সাহেব চলে গেছে,
এখনো বেঁচে আছে, একজন বেঁচে আছে, সবাই মারা যায়, একজন চলে গেছে, সব চলে গেছে,
বাদল ভাই চলে গেছে, মিয়া ভাই চলে গেছে, আরো এরকম দুই চারজন চলে গেছে, কিন্তু বাকি সব এখনো জীবিত আছে।
আরো এরকম দুই চারজন চলে গেছে, বাকি সব এখনো জীবিত আছে।
ওনারা হাসতো, হয়তো জীবন ভর শুনলাম 20 টাকা, আপনি কোত্থেকে লইছেন কিশমিশ, পনির, খেজুর, জব, তো জীবনে শুনি নাই।
ওনারা হাসতো, 20 টাকা আপনি কোথেকে লইছেন কিশমিশ, জব, জীবনে শুনি নাই।
তো আমাদের চিৎকারের আওয়াজ এখন ফাউন্ডেশন পর্যন্ত পড়ছে।
সরকারের আওয়াজ এখন ফাউন্ডেশন পর্যন্ত পড়ছে।
ফাউন্ডেশনও এখন লেখা 4টা 5টার সার্কুলেশন দেয়।
ফাউন্ডেশন এখন লেখা 5টার সার্কুলেশন দেয়।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমার মনে হয় আমার আওয়াজ আর ব্যথা ওইখানে যে ধাক্কা দিছে।
ধাক্কা দিছে।
তো আল্লাহর রসুল এই ব্যবস্থা করছে, এই জন্য ফেতরা।
ব্যবস্থা করছে, এই জন্য ফেতরা,
ফেতরা এই জন্য যেন রোজার কমি খামিকে রিকভারি করে, আর দ্বিতীয় গরিব যেন ধনীর সাথে
ফেতরা এই জন্য রোজার কমি খামিকে রিকভারি করে, আর দ্বিতীয় গরিব যেন ধনীর সাথে
খুশির ভিতরে সম্মিলিত হতে পারে, এই জন্য ফেতরা।
ভিতরে সম্মিলিত হতে পারে, এই জন্য ফেতরা।
আর ফেতরা সমর্থ অনুযায়ী, আল্লাহ আপনাকে যতটুকু সমর্থ দিছে অতটুকু দেয়।
ফেতরা সমর্থ অনুযায়ী আল্লাহ সমর্থ দিছে অতটুকু দেয়।
কৃপণতা করেন না,
কৃপণতা করেন না,
কোন দিক দিয়ে নেওয়া যাবে আপনি টেরও পাবেন না।
দিয়ে নিয়ে যাবে আপনি টেরও পাবেন না।
আপনি অন্যটা ভাইবা বসে থাকবেন, আপনি বলবেন রোগ ব্যাধি মানুষের হয়ই,
ভাইবা বসে থাকবেন, মানুষের হয়ই,
রোগ হয়েছে স্কোয়ারে গেছি 6 লাখ গেছে গা, রোগ হইলে তো লাগবই, কিন্তু এই 6 লাখ কোন জায়গার থেকে গেছে এটা আপনি জানেন না,
6 লাখ গেছে গা, হইলে তো লাগবে, গেছে এটা আপনি জানেন না,
কার পয়সা কার জেবে গেছে এটা আপনি জানেন না।
পয়সা কার জেবে গেছে এটা আপনি জানেন না।
এই পয়সা যদি গরিবের জেবে যেত, এই জন্যই তো কিতাবে বলে যে ঘুমের থেকে ওইটা সৎকা দাও, আর সৎকা তো তারুদ্দুল বালা।
গরিবের জেবে তো কিতাবে বলে থেকে দাও, বালা,
যদি তুমি সারাদিন বিপদ থেকে বাঁচতে চাও তাহলে ঘুমের থেকে উঠাই একটা কাঠ মেরা দাও,
সারা থেকে বাঁচতে চাও তাহলে উঠেই একটা কাঠ মেরে
কাঠ মারে না, কাঠ কাঠ চেনেন?
কাঠ মারে না, কাঠ চেনেন?
আরে মনে হয় জীবনে কাঠকুট খেলা দেখেন নাই। আরে জানেন, তারপরও চুপচাপ আছেন আর কি, না জানার মান ধরা, ঠিক না?
খেলা দেখেন, জানেন, না জানার ভান ধইরা, ঠিক না?
দেখেন না জোশে আয়া কাঠ মেরা দেন, মারলাম এটা দেহি মার, ঠিক না?
এটা দেহি মার, ঠিক না?
সকালে উঠা সৎকার কাঠ মেরা দাও, উঠেই সৎকা দাও,
সকালে কাঠ মেরা দাও, সৎকা দাও,
সৎকা দাও।
সৎকা দাও।
আমি আপনাকে করে তাহদিসে নেয়ামত বলতেছি, অহংকার করে বলতেছি না,
অহংকার করে বলতেছি না,
শুধু উৎসাহিত করার জন্য বলতেছি।
করার জন্য বলতেছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
এটা আমি 2008 থেকে এই পর্যন্ত হবে।
এটা আমি 2008 থেকে এই পর্যন্ত হবে।
আমার ঘরের নিয়ম এটা, সকালে উঠা নাস্তা হোক আর না হোক, আগে সৎকা হবে,
আমার ঘরের নিয়ম নাস্তা হোক আর না হোক, আগে সৎকা হবে,
নাস্তা পরে হবে,
নাস্তা পরে হবে,
এবং ভিন্ন ভিন্নভাবে হবে।
ভিন্ন ভিন্ন ভাবে হবে।
আল্লাহ বাঁচায় দিতেছে, কারণ আমি ভুক্তভোগী ছিলাম 2008 পর্যন্ত, জানে অনেকে, ছেলে নিয়ে ভুক্তভোগী ছিলাম,
আল্লাহ বাঁচায় দিতে। ছিলাম 2008 পর্যন্ত, জানেন, ছেলে নিয়ে ভুক্তভোগী ছিলাম,
কিন্তু আলহামদুলিল্লাহ এখন আর ভুক্তভোগী না।
এখন আর ভুক্তভোগী না।
এখন ওষুধ কিনতেই হয় না, আমারটা কিনতে হয়, কিন্তু বাচ্চা কাচ্চার কিনতে হয় না।
এখন আমারটা কিনতে হয়, বাচ্চা কাচ্চা ঘরের কিনতে হয় না।
আলহামদুলিল্লাহ ঘরের কিনতে হয় না, আল্লাহ বাঁচায় দিছে।
আল্লাহ বাঁচায় দিছে।
উচিত ছিল ঘুমের থেকে উঠেই সৎকা দিবে,
ছিল ঘুমের থেকে উঠি সৎকা দিবে,
সৎকা দাও।
সৎকা দাও।
তো ফেতরা যেটা, এটা সমর্থ অনুযায়ী, মন খুইলা,
যেটা সমর্থ মন খুইলা
ঈদের আগে,
ঈদের আগে,
ঈদের আগে,
ঈদের আগে,
ঈদের আগেই দিয়া দাও।
ঈদের আগেই দিয়া দাও।
এটা গরিবের হক।
এটা গরিবের হক।
আমার রোজার কমি খামিকে দূর করবে, আমার রোজার কমি খামিকে দূর করবে।
আমার রোজার খামিকে দূর করবে, আমার রোজার কমি খামিকে দূর করবে।
আর গরিব কেয়ামতের দিন, আরে ঈদের দিন আমার খুশিতে আমার পাশে দাঁড়াবে,
কিয়ামতের দিন আরে ঈদের দিন আমার খুশিতে আমার পাশে দাঁড়াবে,
সংযুক্ত হবে।
সংযুক্ত হবে।
আজকে যদি সত্যই বিত্তশালীরা এরকম মন খুইলা
আজকে যদি সত্যই মন খুইলা
সমর্থ অনুযায়ী যদি দেয়,
সমর্থ অনুযায়ী যদি দেয়,
ফেতরা দেয়, তাহলে সমাজের এই দুরবস্থা হয় না, সমাজে গরিব থাকে না।
ফেতরা দেয়, অবস্থা হয় না, সমাজে গরিব থাকে না।
জাকাত যদি মুসলমান হিসাব করে দিত পাই পাই আর পদ্ধতি মতে দিত, তাহলে মুসলিম সমাজে 2-4-5 বছর পরে জাকাত লেনেওয়ালা থাকতো না।
মুসলমান হিসাব করে দিত পাই পাই পদ্ধতি মতে দিত। মুসলিম সমাজে যাকাত লেনেওয়ালা থাকতো না।
জাকাত লেনেওয়ালা থাকতো না।
যাকাত লেনেওয়ালা থাকতো না, যাকাত দেওয়ার পদ্ধতি আছে,
জাকাত দেওয়ার পদ্ধতি আছে, ওই অনুযায়ী যদি দিত তাহলে ওই কথা সত্য হইতো, হবে একদিন ইনশাআল্লাহ হবে।
ওই অনুযায়ী যদি দিত তাহলে হবে একদিন ইনশাআল্লাহ হবে।
অতীতও হয়েছে, আবার সামনেও হবে।
হয়েছে, আবার সামনেও হবে।
মুসলিম সমাজে জাকাত লেনেওয়ালা কেউ থাকবে না।
লেনেওয়ালা কেউ থাকবে না।
অতীতে হয়েছে, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ জমানায় হয়েছে।
অতীতে আব্দুল আজিজ রহমতুল্লাহ জমানায় হয়েছে,
বলছে এত মাল আফ্রিকার থেকে আসছে, বলে জাকাত।
মাল আফ্রিকার থেকে আসছে বলে যাকাত,
বলছে ওইখানে দিয়ে আসলা না কেন?
নিয়ে আসলো না কেন?
ওইখানে লেনেওয়ালা কেউ নাই।
লেনেওয়ালা কেউ নাই।
কয় যখন ওইখানে নাই বাগদাদে কোত্থেকে থাকবে?
ওইখানে নাই, বাগদাদে কোত্থেকে থাকবে?
বলছে অন্য জায়গায় কোথাও মুসলিম বিশ্বে জাকাত লেনেওয়ালা নাই।
অন্য জায়গায় বিশ্বে যাকাত লেনেওয়ালা নাই।
বলছে কি করব?
কি করব?
বলছে মুসলমানের
মুসলমানের
উন্নতির পথে খরচ করো, রাস্তা বানাইতে হবে বানায় দাও,
হবে বানায় দাও,
বিয়ে শাদিতে খরচ করে দাও। কার বাড়িতে বিয়ের লাখ মেয়ে আছে আর ছেলে আছে, এদের বিয়ের ভিতরে খরচ করো,
কার বাড়িতে বিয়ে ছেলে আছে বিয়ের ভিতরে খরচ করো,
ওটা সরকারের পক্ষ থেকে খরচ হবে।
থেকে খরচ হবে,
কি কি
কি
উন্নয়নের রাস্তায় খরচ করো,
রাস্তায় খরচ করো,
মুসলমানের আপোষে বিয়ে শাদির ভিতরে খরচ করে দাও।
বিয়ে শাদির ভিতরে খরচ করে দাও, কাফেররে দেওয়া যাবে না।
কেন এটা কাফেররে দেওয়া যাবে না। এই উম্মতের জন্য আল্লাহ বৈধ রাখছেন, নাহলে কোনো উম্মত তো জাকাতে আঙ্গুল পর্যন্ত লাগাইতে পারতো না।
তো লাগাইতে পারতো না,
কপালে আমাদের দুর্ভোগ এখনই আসে নাই, আল্লাহ এই উম্মতের জন্য সহজ করছেন।
আমাদের এখনই আসে নাই, উম্মতের জন্য সহজ করছেন।
ওরা দিত 10%, আমাদের দিতে হয় 2.5%।
10% 2.5%, ওরা খাইতেও পারতো না, ছুঁইতেও পারতো না।
ওরা খাইতেও পারতো না, ছুঁইতেও পারতো না। আমাগো ধনীরা দেয়, গরিবরা ফুর্তি কইরা খায়, খালি খায় না, আবার যে দিছে তারই বাড়িতে দাওয়াত কইরা 20 পদ খাওয়াইতেছে।
দেয় করে খালি খায় না, আবার এই বাড়িতে দাওয়াত করে 20 পদ খাওয়াইতেছে।
যদি জিজ্ঞেস করে কিরে এত পদ, আপনার জুতার উসিলাই তো এত পদ কিনছি।
এত পদ উসিলেই তো এত পদ কিনছি,
মনে হয় বোঝেন না, কাহিনী একটা আছে, সাধু বলে আসছে, তো দামি জুতা পড়া, কিন্তু ভক্তের বাড়িতে কিছু নাই।
মনে হয় বোঝেন। সাধু বলে আসছে, ভক্তের বাড়িতে কিছু নাই,
তো ভক্ত জুতা লুকায় নিয়ে বেচে হালাইছে, বাজার করে না খাওয়াইছে।
নিয়ে বেঁচে হালাইছে, না খাওয়াইছে।
তো এখন বলতেছে এত আইটেম কেমনে করলি? আপনার চরণের বদৌলত।
কেমনে করলি? চরণের বদৌলত।
তো যাওয়ার সময় আবার হাদিও দিছে, আবার হাদিও দিতেছিস, আপনার চরণের বদৌলত।
হাদিও দিছে, চরণের বদৌলত।
আমার জুতা কই? এতক্ষণ কি কইলাম, এতক্ষণ কি বললাম?
এখন কি বললাম,
আল্লাহ তো এই উম্মতকে এরকম দিছে, গরিব নিবে আবার ধনীরে দাওয়াত দিয়া খাওয়াবে।
এরকম দিছে, গরিব নিবে দাওয়াত দিয়া খাওয়াবে।
ওই যদি জিজ্ঞাসা কিরে এত আইটেম, আপনার দেওয়া টাকা দিই তো, আমার জাকাত আমাকে কয় লাকা হাদিয়া ওয়ালানা সাদাকা, আপনি আমারে জাকাত দিছেন, আমি আপনারে হাদিয়া খাওয়াইতেছি।
এত আইটেম দেওয়া টাকা দিয়ে জাকাত আমাকে হাদিয়া ওয়ালানা সাদা, যাকাত দিছেন, আমি আপনার হাদিয়া খাওয়াবো।
আমি ময়লা আনছি, আপনাকে দুনিয়ার উত্তমটা খাওয়াইতেছি।
ময়লা আনছি, আপনাকে উত্তমটা খাওয়াইতেছি।
আল্লাহ রসুল বলছে, লাকি সাদাকাতুন ওয়ালানা হাদিয়াতুন, এই উম্মতের জন্য আল্লাহ করছে।
আল্লাহ রসুল বলছে উম্মতের জন্য আল্লাহ করছে।
মন খুলা দেন,
মন খুলা দেন,
কৃপণতা করেন না,
কৃপণতা করেন না,
সমর্থর চেয়ে ঊর্ধ্বে দেন,
হচ্ছে ঊর্ধ্বে দেন,
দুই হাত খুলা দেন, আল্লাহ ছাপ্পর ফেড়া দেবে।
হাত খুলা দেন, আল্লাহ ছাপ্পর ফেড়া দেবে।
ফেতরা দিয়া দেন 2-4 দিন আগেই, এমন না ঈদের দিন তালাশ করেন না
ফেতরা দিয়া দেন 2-4 দিন আগে, দিন তালাশ করেন না
যে ফেতরা কই দিব।
ফেতরা কই দিব।
সবচেয়ে উত্তম জায়গা হলো দিনী মাদারেসগুলাকে টিকায় রাখার জন্য দেন।
উত্তম জায়গা হলো মাদারেসগুলোকে টিকায় রাখার জন্য দেন।
এগুলা দুনিয়ার ফাউন্ডেশন।
দুনিয়ার ফাউন্ডেশন,
দুনিয়ার বর্তমানে ফাউন্ডেশন হলো দিনী মাদারেসগুলা।
ফাউন্ডেশন হলো দিনী মাদারেস।
আপনি মানেন আর না মানেন, আমি তো বলি মাঝে মাঝে যারা কম্পিউটারে বড় পারদর্শী ওদেরকে বলি, তোরা দুনিয়ার মানচিত্রটা ল, আর দুনিয়ার থেকে মসজিদ মাদারেস ইসলামী দেশগুলা উঠায়া দিয়া তারপরে কম্পিউটারে দেখ দুনিয়ার গ্লুপটা তোকে কিরকম দেখায়।
মানে না না মানে বলি মাঝে মাঝে বড় পারদর্শী ওদেরকে বলি, তোরা দুনিয়ার চিত্রটা ল, দুনিয়ার থেকে মসজিদ মাদারেস ইসলামী দেশগুলা দিয়া তারপরে কম্পিউটারে দেখ দুনিয়ার তোকে কিরকম দেখায়।
কসম খোদা, আপনি করে দেখেন, আপনি ওটাতে চোখ দিতে পারবেন না, আমার বিশ্বাস।
কসম খোদা, আপনি করে দেখেন, চোখ দিতে পারবেন না, আমার বিশ্বাস।
ওটার চিত্র পাল্টায়া যাবে, প্রযুক্তির ভিতরেই পাল্টায়া যাবে।
চিত্র পাল্টায় যাবে,
আপনি কাইপা উঠবেন যে এই চিত্র কেন, আমার কম্পিউটারে তো এই কালার নাই।
পাল্টায় যাবে। কাইপা উঠবেন যে এই চিত্র কেন, আমার কম্পিউটারে তো এই কালার নাই।
চ্যালেঞ্জ করে দেখেন কেউ,
চ্যালেঞ্জ করে দেখেন কেউ,
দুনিয়ার টিকা আছে এটির কারণে।
টিকা আছে দুনিয়ার, এগুলোর পিছনে দেন।
এগুলো দুনিয়ার ফাউন্ডেশন, এগুলোর পিছনে দেন। এটা বললেন না মোল্লারা দান্দা করে, সাতার দান্দা।
মোল্লারা ধান্দা করে, সাতার ধান্দা, হ্যাঁ ধান্দা করলে 50,000 টাকা কামান যায়।
হ্যাঁ, দান্দা করলে প্রতি জুমায় 50,000 টাকা কামান যায়। রাগ হয় না, আমি কমিটি এলা করে বলতেছি না, প্রতি জুমায় 50,000 কামাইতে পারি।
কমিটি করে বলতেছি না, 50,000 কামাইতে পারি।
এত দূর হাইটা, দূরে গাড়ি রাইখা, এত যাই ঝামেলা কইরা, এই চিপার ভিতরে এত ছোট একটা মসজিদ, এত অল্প মুসল্লি, এইখানে আসমু কেন?
ঝামেলা কইরা চিপার ভিতরে ছোট একটা মসজিদ, এত অল্প মুসল্লি, এখানে আসবো কেন?
হুজুররা দান্দা করে না, প্রমাণ দুনিয়া এখনো দেওয়া যায়।
ধান্দা করে না, দুনিয়া এখনো দেওয়া যায়, চালাইলে মাসে 30,000 কামানো যায় ঢাকা শহরে,
অটো চালাইলে মাসে 30,000 কামানো যায় ঢাকা শহরে, না যায় না?
না যায় না?
হ্যাঁ, ইজ্জত চলে যাবে?
হ্যাঁ, ইজ্জত চলে যাবে।
না না, হালাল রুজিতে ইজ্জত যায় না।
হালাল রুজিতে ইজ্জত যায় না, তো ওইখানে দেয়,
কে বলছে ইজ্জত যায়? ইজ্জত তো ওইখানে দেয়, ইজ্জত ওইখান থেকে বন্টন হয়, দুনিয়ার থেকে হয় না।
ওইখান থেকে বন্ধ হয়, দুনিয়ার থেকে হয় না।
ইজ্জত যাবে না।
ইজ্জত যাবে না।
30,000 কামাইতে পারে অটো চালাইলে,
কামাইতে পারে অটো চালাইলে,
ভ্যান চালাইলে, এখন তো সব ব্যাটারি চালিত, শরীরও তো খরচ হয় না, খালি ধইরা বয়া থাকলেই হয়, 2-3 দিন বাড়ি সারি লাগবে, তারপরে হাত ঠিক হয়ে যাবে।
ভ্যান চালাইলে, সব ব্যাটারি চালিত, দিল তো খরচ হয় না, বয়ে থাকলে বাড়ি সারি লাগবে, তারপরে হাত ঠিক হয়ে যাবে।
অক্সফোর্ডের কোনো ডিগ্রি লাগে না, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে হয় না, তারপরে পড়ে আছে হুজুররা।
কোনো ডিগ্রি লাগে না, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে হয় না, পুরো পড়ে আছে হুজুররা।
আপনারা ভাবেন দান্দা করে?
ভাবেন ধান্দা করে
কথায় কথাই তো বলে বেতন বাড়ায় কি হইব, কি দরকার, এত টাকা দিয়ে কি করব, কয় টাকা দিছেন?
বেতন বাড়ায় এত টাকা দিয়ে কি করবো, কয় টাকা দিচ্ছেন?
আপনার একদিনের নাস্তার পয়সা তো বেতন দেন না।
পয়সা তো বেতন দেন না।
আপনি তো একদিন বৈশা ইস্টারে যা সকালে নাস্তা করেন ওই বেতন তো দেন না মুয়াজ্জিন রে।
দিন নাস্তা করেন, ওই বেতন তো দেন না মুয়াজ্জিন রে।
আমি তো চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিব, আমরা কি স্টার চিনি না?
স্টার চিনি না,
না চিনি না স্টার?
চিনি না, ঢাকা শহরে থাকি না,
আমরা ঢাকা শহরে থাকি না? না মনে করেন জীবনে কোনো হোটেল দেখি নাই?
কোনো হোটেল দেখি নাই।
কয় স্টার হোটেল দেখছেন জীবনে?
কয়েকটা হোটেল দেখছেন জীবনে?
দুনিয়ার কোনো স্টার নাই যেখানে আমি না দেখছি।
স্টার নাই যেখানে আমি না দেখছি,
দুনিয়ার কোনো উন্নত থেকে উন্নত বুপ নাই যেখানে আমি না খাইছি।
উন্নত থেকে উন্নত নাই যেখানে আমি না খাইছি।
আমাকে কি বুঝাবেন?
আমাকে কি বুঝাবেন?
স্টারে বৈশা সকালে যে নাস্তার বিল দেন ওটা তো মুয়াজ্জিনের বেতন দেন না।
সকালে যে নাস্তার বিল দেন, মুয়াজ্জিনের বেতন দেন, আবার চান্দা করে।
আবার বলেন চান্দা করে। রাগ হবেন না, পায়ে হাত দিয়া বলে,
পায়ে হাত দিয়া
রাগ হবেন না।
রাগ হয় না।
কামানের হাজারো রাস্তা এখন রয়ে গেছে, হুজুররা কামড় দিয়ে পড়া আছে ফাউন্ডেশন ধরে রাখার জন্য, যেন দুনিয়া টিকা থাকে।
হাজারো রাস্তা এখন রয়ে গেছে, কামড় দিয়ে পড়া আছে ফাউন্ডেশন ধরে রাখা, দুনিয়া টিকা থাকে।
আপনি ঘুমান, এরা রাত্রে উঠে আপনার জন্য দোয়া করে।
রাত্রে উঠে আপনার জন্য দোয়া করে।
কচি কচি বাচ্চাগুলা শীতের দিনে চোখের পানি একদিকে কাঁপতে থাকে ঠান্ডায়, আর একদিকে চোখ দিয়ে পানি ঝরতে থাকে, আর আল্লাহ আল্লাহ করতে থাকে।
বাচ্চাগুলা শীতের দিনে চোখের পানি থাকে ঠান্ডায়, আর একদিকে চোখ দিয়ে পানি ঝরতে থাকে, আল্লাহ আল্লাহ করতে থাকে।
এগুলাকে টিকায় রাখার জন্য ফেতরা সবচেয়ে উত্তম জায়গা।
রাখার জন্য ফেতরা সবচেয়ে উত্তম জায়গা।
আলেম ওলামার পিছে খরচ করেন, উত্তম জায়গা।
ওলামার পিছে খরচ করে, উত্তম জায়গা।
ফতুয়া লয়া খালি ফিরে, ফতুয়া বাঁচে টোকায়।
ফতুয়া বাঁচে টোকা, হাফেজ
হাফেজ রে তারাবির বিনিময় নেওয়া জায়েজ আছে?
নেওয়া যায়
আরে তোরে বিনিময় হাফেজ চাইলো কবে?
হাফেজ চাইলো কবে?
কবে চাইছে হাফেজ যে এত টাকা দিতে হবে? চাইছে আজ পর্যন্ত?
পর্যন্ত
তুই তো তোর হুকুম শিখোস নাই, আমরা তো আমাদের হুকুম শিখি নাই।
আমরা তো আমাদের হুকুম শিখি।
আমাদের হুকুম ছিল যার পিছে কোরআন শুনছো তাকে হাত খুইলা দিতে থাকো,
কোরআন শুনছো তাকে খুইলা দিতে থাকো,
কোরআনের ইজ্জতে দাও, কোরআন দেখা দাও, কোরআন দেখা, ওরে দেখা দিও না, কোরআন দেখা দাও।
কোরআন দেখা ওরে দেখা কোরআন দেখা দাও, জন্য বাহির হয় সুদেশ।
হাফেজ যেন বাহির হয়। সুদেশ আপনাদেরকে কেমনে বুঝামু, দুইটা তো বেজে গেল।
এটা তো বেজে গেল।
যেদিন মক্কায় তারাবি শেষ হয়, ইমামরা যখন বাহির হয় তো 15 থেকে 20টা মার্সিডিজ গাড়ির চাবি আসে, চাবি
তারাবি শেষ হয়, যখন বাহির হয় আসে চাবি
হাদিয়া,
হাদিয়া,
চাবি নিয়ে দাঁড়ায় থাকে, হজরত এই চাবি নেন।
এই চাবি আর এটা কি, এটা কি, এই ব্রান্ড, এটা কি, কি এটা?
আরে এটা কি মার্সিডিজ, এটা কি এই ব্র্যান্ড, এটা কি, কি এটা? আপনার পিছে কোরআন শুনছি, হাদিয়া।
শুনছি হাদিয়া।
রিয়ালের বান্ডেল তো বাদই দিলাম।
তো বাদই দিলাম,
আপনার হুকুম তো এটা ছিল যে হাফেজকে হাদিয়া দিয়া এত দাও, ও তো চায় নাই।
কিন্তু এটা ছিল এত দাও, ও তো চায় নাই।
ফতুয়া জিগায়, তারাবি পড়ায়া টাকা নেওয়া জায়েজ আছে?
তারাবি পড়ায়া টাকা নেওয়া যায় গেছে।
তুই হাফেজের ফতুয়া তুই জিজ্ঞেস করস কেন? তুই তোর ফতুয়া জিজ্ঞেস কর যে তারাবি পড়তেছি আমার উপরে হুকুম কি বলেন।
জিজ্ঞেস আমার উপরে হুকুম কি বলেন?
ও জিজ্ঞাসা হাফেজেরটা, ঠিক না?
হাফেজের, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই কাহিনীর মতো বলে।
কাহিনীর মতো বলে।
অমুকের পোলায় পশ্চিম দিকে মুখ কইরা পেশাব করলো, ওইটা জিজ্ঞেস করে না, ওইটা জিজ্ঞেস করে, কিন্তু ওর পোলায় যে ডেলি করে এটা জিজ্ঞেস করে না
পেশাব করলো, জিজ্ঞেস করে, এটা জিজ্ঞেস করে না।
যে আমার পোলা পশ্চিম দিকে মুখ করে পেশাব করে এটা জায়েজ কি জায়েজ না, এটা জিজ্ঞেস করে না।
এটা জিজ্ঞেস করে না।
ও জিজ্ঞেস করে আঙ্গুল উঠে আপনার পোলা পশ্চিম দিকে মুখ করে পেশাব করে কেন?
ও জিজ্ঞেস আপনার পোলা পশ্চিম করে পেশাব করে কেন?
ও জিজ্ঞেস করতেছে হাফেজেরটা যে তারাবির পরে হাফেজের টাকা দেওয়া, টাকা নেওয়া জায়েজ আছে কিনা।
জিজ্ঞেস করতেছে হাফেজেরটা, পরে টাকা দেওয়া, টাকা নেওয়া জায়েজ আছে কিনা?
তুমি হাফেজেরটা কেন জিজ্ঞেস করো? তুমি তোমারটা জিজ্ঞেস করো যে আমাকে হুকুম কি দিছে কোরআন।
হাফেজেরটা কেন জিজ্ঞেস আমাকে হুকুম কি দিছে কোরআন?
আমাকে তো হুকুম দিছে দুই হাতে দাও,
দুই হাতে দাও,
হাদিয়া দাও একে দুই হাতে,
দিয়া দাও একে দুই হাতে,
কোরআনের ইজ্জতে দাও।
কোরআনের ইজ্জতে দাও। কোরআন কালকে বলবে আল্লাহ আমাকে
কোরআন কালকে বলবে আল্লাহ আমাকে এত ইজ্জত করছে, আপনি ওরে একটু ইজ্জত করবেন না।
ইজ্জত,
কোরআন যেন আমাকে বলে যে আল্লাহ আমাকে এত ইজ্জত করছে প্রতি রমজানে, আপনি একটু ইজ্জত করবেন না।
বলে আল্লাহ আমাকে প্রতি রমজানে ইজ্জত করবেন না।
তো আল্লাহ হাসি দিয়া বলবে তুই যখন পক্ষে আমি বিরুদ্ধে যাই তো যাই কি কইরা, তুই তো আমি বিরুদ্ধে যাই কি কইরা।
আল্লাহ হাসি বিরুদ্ধে যাই কি করে
উচিত ছিল এটা জিজ্ঞেস করণের।
এটা জিজ্ঞেস করুন, আমাকে ফোন করে জিজ্ঞেস করে
আমাকে ফোন করে জিজ্ঞেস করে হাফেজে তারাবির পয়সা নেওয়া জায়েজ আছে?
নেওয়া জায়েজ আছে?
আল্লাহ মাফ করুক।
আল্লাহ মাফ করুন।
এই জন্য মেরে দোস্ত, ফেতরা এখনই দেন, মন খুলা দেন, সমর্থের ঊর্ধ্বে দেন, গরিবদেরকে তালাশ করা করা দেন, আত্মীয় স্বজনের ভিতরে তালাশ করেন।
এই জন্য ফেতরা এখনই দেন, মন খুলা দেন, সমর্থের ঊর্ধ্বে দেন, তালাশ করা করে দেন, আত্মীয় স্বজনের ভিতরে তালাশ করেন।
আপনি
আপনি হয়তো দেখতেছেন, আপনি হয়তো দেখতেছেন পাশ দিয়ে ঘ্রাণ আসে,
হয়তো দেখতেছেন পাশ দিয়া গেলে ঘিয়ের ঘ্রাণ আসে, আপনি ভাবেন ডেলি মনে হয় ঘি দিয়া খায়া আসে।
দিয়া খায়া এটাও পারে যে খায় নাই, খাইছে ডাইল দিয়া,
হইতে তো এটাও পারে যে খায় নাই, খাইছে ডাইল দিয়া, কিন্তু সমাজে চলার লেগা বাইর হওয়ার আগে মুছে একটু ঘি লাগায়া বেরিয়েছে, এটাও তো হইতে পারে।
বাইর হওয়ার আগে ঘি লাগায় বেরিয়েছে, এটাও তো হতে পারে।
মনে বোঝেন নাই, না বোঝেন নাই?
মনে বোঝেন নাই, না বোঝেন নাই।
এই কাহিনী শুনছেন কোনোদিন?
শুনছেন কোনোদিন?
শুনেনও তো নাই।
শুনেনও তো।
আত্মমর্যাদাশীল মানুষ ঘরে ক্ষুধার্ত চলতেছে, বাহিরে কেমনে বলে যে ঘরে ক্ষুধার্ত?
তো চলতেছে ঘরে ক্ষুধার্ত, তুই বাহির হওয়ার আগে
তুই বাহির হওয়ার আগে ওই যে কোনায় একটু ঘি লাইগা রইছে, ওইটা হাতে লাগাইয়া একটু মুছে লাগাইয়া মুখে একটু লাগাইয়া বাইরিছে, যাতে প্রতিবেশী পাশ দিয়ে গেলে ঘিয়ের ঘ্রাণ পায় আর বলে না ঘি দিয়া তো মাইরা আইছে।
হাতে লাগায়া লাগায়া বেরিয়েছে, যাতে প্রতিবেশী পাশ দিয়ে ঘ্রাণ পায় আর বলে দিয়া তো মাইরা আইছে,
আসলে কিন্তু ক্ষুধার্ত ছিল।
কিন্তু ক্ষুধার্ত ছিল।
এরকম আমাদের আত্মীয় স্বজন বহুত আছে, পাড়া প্রতিবেশী বহুত আছে, যে মোছে গিলাইয়া বাইরে হয়, বাহিরে জানতে দেয় না, খবর লন ভিতর থেকে, থাকলে দুই হাতে খরচ করেন আর উপরে টাকা যাবে।
এরকম আমাদের বহুত আছে, পাড়া প্রতিবেশী বহুত আছে যে গিলাইয়া বাইরে হয়, বাহিরে জানতে দেয় না, খবর লন ভিতর থেকে। দুই হাতে খরচ করে না, টাকা যাবে।
আজকে যদি দুনিয়ায় কেয়ামত হয় কালকে সকালে, বলেন আপনাদের ব্যাংক ব্যালেন্স কোন জায়গায় যাবে?
কালকে সকালে আপনাদের ব্যাংক কোন জায়গায় যাবে?
জান্নাতে যাওয়ার পরে দিবে, ঠিক না?
যাওয়ার পরে দিবে, ঠিক না?
কোথায় যাবে ব্যাংক ব্যালেন্স?
কোথায় যাবে ব্যাংক ব্যালেন্স?
কোথায় যাবে ঘরের গচ্ছিত সোনা?
কোথায় যাবে ঘরের গচ্ছিত সোনা?
কোথায় যাবে সম্পদ?
কোথায় যাবে সম্পদ?
বলে
বলে
দুই হাতে খরচ করেন,
দুই হাতে খরচ করেন,
সমর্থের ঊর্ধ্বে দেন।
ঊর্ধ্বে দেন।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মা আলাইনা।